আরজি করের নৃশংস খুন ও ধর্ষণের মামলাকে বিচ্ছিন্ন ঘটনা বলে নেটপাড়ার রোষের মুখে বাঙালির আইকন Sourav Ganguly. এর মাঝে বুধবার জোড়া প্রতিবাদ মিছিলে হাঁটার কথা থাকলেও সামিল হতে পারেননি মহারাজ। পুলিশের অনুমতি মেলেনি, তাই প্রাক্তন ক্রীড়াবিদদের মিছিল এবং স্ত্রী ডোনা গঙ্গোপাধ্যায়ের দীক্ষা মঞ্জুরির মিছিলে হাঁটতে পারেননি সৌরভ। প্রবল বৃষ্টির জেরে এদিন ডোনার নাচের স্কুলের ছাত্রছাত্রীরা শেষ পর্যন্ত মিছিল করতে পারেনি। তবে কালো পোশাক আর মোমবাতি হাতে ডোনার নাচের স্কুলের সামনেই জড়ো হয়ে আরজি করের নির্যাতিতা তরুণীর বিচার চাইলেন সকলে। এই প্রতিবাদ মিছিলে অংশ নেন সৌরভ এবং তাদের মেয়ে Sana গঙ্গোপাধ্যায়। মা বাবার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চিকিৎসক তরুণীর বিচারে সুর চড়ালেন সৌরভ কন্যা। এদিন দেশের বর্তমান পরিস্থিতিতে নারী সুরক্ষা নিয়ে কথা বলতে গিয়ে রীতিমতো উত্তেজিত সৌরভ তনয়া। তিনি সাফ জানান, এগুলো অবিলম্বে বন্ধ হতে হবে। আমার কিছু বলার নেই, আমরা বিচার চাই। আমি বলার মতো শব্দ খুঁজে পাচ্ছি না। এমন শাস্তি দেওয়া হোক যেন কেউ ভাবতে না পারে। আরজিকরের নৃশংস ঘটনার পরে সম্প্রতি মহারাষ্ট্রে দুই শিশুর উপর স্কুলে যৌন নির্যাতনের খবর উঠে এসেছে। Sana বলেন, পৃথিবীর সর্বত্র এই ধর্ষণের ঘটনা বন্ধ হতে হবে। প্রতিদিন আমরা রেপের ঘটনা শুনি। 2024-এ দাঁড়িয়েও প্রতিদিন এটা মেয়েদের সঙ্গে ঘটে চলেছে। আমরা এত সমানাধিকারের কথা বলি, আমাদের এখানে থামলে চলবে না, তবে রেপটা থামাতে হবে। মহারাষ্ট্র হোক, দিল্লি হোক কিংবা কলকাতা হোক, সব জায়গা থেকেই খবর আসে। মেয়েদের যেখানে থাকার তারা থাকবে, তারা সব ক্ষেত্রে পুরুষদের সমান। একটাই কথা বলবো, শাস্তি হওয়া উচিত। আরজিকর ইস্যুতে প্রথমবার মুখ খুলে বিতর্ক দানা বাঁধিয়েছিলেন সৌরভ। তিনি বলেছিলেন, একটা ঘটনার উপর ভিত্তি করে পুরো সিস্টেম নিয়ে সমালোচনা করাটা ঠিক নয়। বাংলায় মেয়েদের নিরাপত্তা আছে, এমনকি গোটা ভারতেও মেয়েদের নিরাপত্তা আছে। এই ধরনের জঘন্য অপরাধ পৃথিবীর যে কোনো জায়গায় হতে পারে, তবে এই ঘটনা কড়া হাতে মোকাবিলা করতে হবে। এই বয়ানের জেরেই চটি চাটা তকমা জোটে সৌরভের। ব্যাপক ট্রোলড হন মহারাজ। পরে চাপের মুখেই বয়ান বদলে তিনি বলেন, আমি আগেও বলেছিলাম এটা ভয়ানক ইস্যু, আমার বক্তব্যের ভুল ব্যাখ্যা করা হয়েছে। এখন আন্দোলন অনেক এগিয়েছে। এই ঘটনা লজ্জাজনক। আশা করব সিবিআই দোষীদের ধরতে পারলে কড়া শাস্তি দেবে, যাতে পরবর্তীতে এরকম কিছু করার আগে মানুষ 100 বার ভাবে।